হুম,
আপনারা কিন্তু আপনাদের ক্যাশে পারচেস করতে পারবেন। আর যারা কিস্তির মাধ্যমে ল্যাপটপ নিতে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটি নিতে পারবেন। আমাদের তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত আমরা কিন্তু ইএমআই ফ্যাসিলিটি দিচ্ছি। সেটা হলো যাদের ক্রেডিট কার্ড আছে তারাই কিন্তু এই ফ্যাসিলিটি পাবে, কিস্তির মাধ্যমে ল্যাপটপ ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, দেন আপনি যে কোনো জেলাতে কিন্তু ঘরে বসে আমাদের ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ডেলের মধ্যে ডেলের মধ্যে ইউজ করতেছেন সুপার স্লিম ল্যাপটপটি পেয়ে যাবেন।
জি, ওয়াও, কতটা স্লিম, অনেক স্লিম।
একবারে দেখতে পাচ্ছেন ব্লেডের মতো পাতলা ল্যাপটপটি, আর একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, আর খুব ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন।
জি জি,
ডেলের ল্যাটিটিউড সিরিজের ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম ইউজ করেছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স কার্ড।
আচ্ছা, okay, জি,
এটা বাজার মূল্য প্রাইস কিন্তু অনেক বেশি, নতুন ক্ষেত্রে নাইনটি থাউজেন্ডের টাকা প্লাস হয়ে যায়, তাও আবার ষোলো জিবি র্যাম না, আট পাঁচশো বারো জিবি। আর আমাদের পেয়েছেন ষোলো পাঁচশো বারো জিবি, আট জিবি গ্রাফিক্স কার্ড। এই ল্যাপটপটি কিন্তু আর আমাদের পূর্বে প্রাইস ছিল আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়েছেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জাপানিজ ল্যাপটপ যারা চাচ্ছেন, এ দেখছেন এটা কিন্তু রোটেট ভেঙেও কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওয়াও, এটা কি মানে ভাঁজ করে ফেললেন নাকি এভাবে?
হ্যাঁ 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 দুইভাবে ইউজ করতে পারবেন, ট্যাব মোড ইউজ করতে পারবেন, ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন।
চমৎকার।
ফুজিৎসু ব্র্যান্ডের ল্যাপটপটি, ফুজিৎসু জাপানিজ ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
ব্র্যান্ডটা কি মূলত? পঁচিশশো। আচ্ছা
কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স কার্ড, টাচ স্ক্রিন ল্যাপটপটি পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো ছিল আমাদের আঠাশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে এতটা কমাই দিব চব্বিশ হাজার আটশো টাকা।
জি, চব্বিশ হাজার আটশো টাকা হলে নিতে পারবেন।
জি, পূর্বে প্রাইস ছিল আমাদের তিরিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে এই ল্যাপটপটি নিতে পারবেন আপনারা।
জি, এইট জেনারেশন ফোর ফিঙ্গার ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার ল্যাপটপ সাতাশ হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যারা অল্প টাকার মধ্যে সব ধরনের কাজ করতে যাচ্ছেন, কাজ শিখতে যাচ্ছেন বা গেমার আছেন যারা আউটসোর্সিং কাজ শিখতে যাচ্ছেন, চলে আসুন ল্যাপটপ পয়েন্ট বিডিতে। এখানে সব ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন আর খুব অল্প টাকার মধ্যে গুণগত মান পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতন অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এখানে আপনাকে ট্রাস্টেড প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, কোনো ধরনের ঝামেলা, রিপেয়ার সার্ভিস ল্যাপটপগুলো পাবেন না। তো এই ল্যাপটপটা আমাদের কাছে কেন পারচেস করবেন? কারণ আমরা দিচ্ছি সাথে অরিজিনাল চার্জার, অথেন্টিক প্রোডাক্ট, কোনো রিপেয়ার সার্ভিস প্রোডাক্ট পাবেন না। আর ল্যাপটপগুলো সব গুণগত মান পেয়ে যাবেন, আর কোনো মানে এই প্রোডাক্টগুলো রিপেয়ার প্রোডাক্ট পাবেন না। আমাদের লোকেশনে বলে দিচ্ছি, আমাদের লোকেশন ঢাকা মিরপুর দশ গোলচত্বরের পাশে মাদবর ম্যানশন নিচতলা, শপ নম্বর আট। যদি মেট্রোরেল পিলার নাম্বার ধরে আসেন দুইশো উনপঞ্চাশ ঠিক পূর্ব পাশে মাদবর ম্যানশন রয়েছে। আর বড় সাইনবোর্ড দেখতে পাবেন ল্যাপটপ পয়েন্ট বিডির, আর নিচতলায় শপ নম্বর আট।
কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমাদের প্রথম থেকে অল্প টাকা থেকে শুরু করব। যারা অল্প টাকার মধ্যে, হ্যাঁ যারা আছেন ওই স্টুডেন্ট বাজারের মধ্যে আছেন, যারা অনলাইন ক্লাস করতে যাচ্ছেন, যারা কিনা অফিসিয়াল প্রোগ্রামে কাজ করতে যাচ্ছেন, যারা দেখা যাচ্ছে খুবই হ্যান্ডি ল্যাপটপ চাচ্ছেন, ট্রাভেল করতে পারবেন, এটা ট্যাব মোডে ইউজ করতে পারবেন, আর প্লাস ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন, একটার সাথে দুই কাজ করতে পারবেন।
আচ্ছা, একদম স্টুডেন্ট বাজেট ল্যাপটপ। জি, মানে একই সাথে দুই কাজ, জুম ক্লাস করা যাবে এটাতে?
জি, জুম ক্লাসের জন্য বেস্ট হবে। আর এই ল্যাপটপটি যারা ট্যাব মোডে ইউজ করতে যাচ্ছেন, বাচ্চাদের দিতে যাচ্ছে ট্যাব না দিয়ে ল্যাপটপ দিলেও ল্যাপটপে কিছু বেসিক শিখতে পারবে।
জি জি,
আর এই ল্যাপটপটি কিন্তু রয়েছে লেনোভোর থিং লেনোভোর ব্র্যান্ডের, আর এন টু থ্রি, আর এটা এইট জেনারেশন প্রসেসর রয়েছে, ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, আর পেয়ে যাচ্ছেন টু জিবি গ্রাফিক্স কার্ড।
ওকে,
আর চার্জ ব্যাকআপ থাকবে চার ঘন্টার মতো, মানে চার ঘন্টা তো সাড়ে তিন ঘন্টা অনায়াসে পাবেন। এই ল্যাপটপের পুরো প্রাইস ছিল আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা। আমরা কিন্তু হ্যাঁ আমরা তেরো তেরো হাজার আটশো টাকা বিক্রি করে থাকি, কিন্তু আমরা অবশ্যই লেস করে দিব, বা আজকে দিব বারো হাজার সাতশো টাকা।
পূর্বের মূল্য। আচ্ছা, আজকে কত দেবেন ভাই? বারো হাজার সাতশো টাকায় ডিসকাউন্ট থাকতেছে।
জি, আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তারপর কোনটা দেখবো?
এরপরে দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে যারা হ্যান্ডি একটি ল্যাপটপ চাচ্ছেন, স্লিম, একবারে slim plus touch screen, two in one, tab mode use করতে পারবেন, প্লাস ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন।
এটাও কি touch screen? আচ্ছা,
আর এই ল্যাপটপটি রয়েছে দুইটা ক্যামেরা, এই পাশে একটা ক্যামেরা রয়েছে, এই পাশে একটা ক্যামেরা রয়েছে।
দুইটা ক্যামেরা থাকবে,
জি, আর এটা কিন্তু জেনারেশন আপডেট, এটা জেনারেশন আপডেট পেন্টিয়াম সেলেরন প্রসেসর না, এটা core i three processor, core i three ten generation processor, যেটা আই ফাইভের এইট জেনারেশন বেস্ট হবে। যারা গ্রাফিক্সে কাজ করতে চান, ভিডিও এডিটিং কাজ করতে যাচ্ছেন, যারা কিনা গেমস খেলতে পারতেন, ফ্রিল্যান্সারে আউটসোর্সিং কাজ করতে চান, কাজ শিখতে চান, কাজ করতে পারবেন। এখন যারা ব্যাটারি ব্যাকআপ বেশি যাচ্ছেন, দীর্ঘক্ষণ ধরে ইউজ করতে পারবেন, ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, পাঁচ থেকে ছয় ঘন্টা।
ছয় ঘন্টা একটানা চলবে।
জি, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এটা ইউজ করতে পারবেন।
চমৎকার।
আর এই ল্যাপটপে কিন্তু আর রয়েছে এই এইচপি ProBook eleven E G six, আর এটা কিন্তু জি সিক্স পেয়ে যাচ্ছেন touch screen two in one.
আচ্ছা আচ্ছা, এটাতে ভিডিও কলেও কথা বলা যেত।
আর এই ল্যাপ ভিডিও কলে কথা করতে পারবেন, দুইটা পাশে ক্যামেরা আছে, এই পাশে একটা, এই পাশে একটা, আর প্লাস বললাম না ট্যাব ইউজ করতে পারবেন।
ঠিক আছে, জি জি,
I three ten generation processor কিন্তু you processor না, এটা ওয়াই প্রসেসর, সব দিন ভারী কাজ করতে পারবেন।
ওয়াই প্রসেসর। আচ্ছা,
এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আঠাশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস করে দিব অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায়
হ্যাঁ, মাত্র এটা কিন্তু তেইশ হাজার টাকা পেয়ে যাচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে।
দেখেন বিশাল একটা ডিসকাউন্ট থাকতেছে।
আর কন্ডিশন একবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই এই ল্যাপটপটিতে।
রাইট রাইট। আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
এরপরে যারা চাচ্ছেন রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ডেলের মধ্যে, ডেলের মধ্যে ইউজ করতে চাচ্ছেন সুপার স্লিম ল্যাপটপটি পেয়ে যাবেন, একবারে দেখতে পাচ্ছেন ব্লেডের মতো পাতলা ল্যাপটপটি, আর একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, আর খুব ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন।
জি, ওয়াও, কতটা স্লিম, অনেক স্লিম। জি জি,
ডেলের ল্যাটিটিউড সিরিজের, ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম ইউজ করেছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B graphics card, backlight পেয়ে যাচ্ছেন, I P S display, fourteen inch plus display পেয়ে যাচ্ছেন, এরকম ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাবেন, ইলেভেন থার্টিন জেন মোড।
আচ্ছা, okay, জি, আচ্ছা,
আর ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল এই ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত? ছত্রিশ হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি, আর এটাতে পাচ্ছেন ষোলো দুইশো ছাপ্পান্ন, আট জিবি ইন্টেল গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন।
ওকে, সুন্দর। আচ্ছা, ঠিক আছে।
এরপরে দেখাবো এইচপির মধ্যে যারা কোর I ফাইভের এইট জেনারেশন পাচ্ছেন, কোর I ফাইভের এইট জেনারেশন প্রোডাক্ট যারা চাচ্ছেন ফোর ফিঙ্গারের মধ্যে এইচপি এলিট বুক পেয়ে যাচ্ছেন, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics card, backlight, fingerprint sensor available, I P S display পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর এর থার্টি জি ফাইভ পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটি সুপার কন্ডিশন পেয়ে যাবেন, বললাম আমরা একদম ব্র্যান্ড নিউ লুক কন্ডিশন পেয়ে যাবেন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একদম যে পাশে দেখাবেন সে পাশে ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ পাবেন।
জি জি, আচ্ছা, ঠিক আছে।
আর এই ল্যাপটপটি কিন্তু এই বাজারে অনেক ধরনের প্রোডাক্ট আছে, স্ক্র্যাচ, ডেন্ট, কালার প্রোডাক্ট আছে, কিন্তু প্রোডাক্টগুলো আপনার জাস্টিফাই করে নেবেন, আপনার দেখার দায়িত্ব আপনার। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল তিরিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন এটি।
জি, ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস পাবেন, সাথে অরিজিনাল চার্জার, আকর্ষণীয় গিফট থাকবে।
ওকে, খুব সুন্দর একটি ল্যাপটপ।
যারা এইচপি এলিট বুক আটশো চল্লিশের মধ্যে জি সেভেন চাচ্ছেন, কোর I five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম ইউজ করেছে, দুইশো পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন, U S D ultra graphics card, backlight fingerprint sensor available, আর ফোরটিন ইঞ্চি প্লাস একদম ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর এই ল্যাপটপটি একদম ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, মনে হবে এই ল্যাপটপটা ইউজ না, ব্র্যান্ড নিউ লুক পেয়েছেন।
জি,
আর খুবই অল্প দিনে ব্যবহৃত, এটা না বললেই হয়।
আচ্ছা, এত সুন্দর।
এগুলো আমাদের বাইরের ডিসপ্লে প্রোডাক্টগুলো রাখা হয়, এই প্রোডাক্টগুলো ইউজ তেমন হয়নি।
আচ্ছা,
আর এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ থাকবে পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস।
পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস।
জি, এটা বাজার মূল্য প্রাইস কিন্তু অনেক বেশি, নতুন ক্ষেত্রে নাইনটি থাউজেন্ডের টাকা প্লাস হয়ে যায়, তাও আবার ষোলো জিবি র্যাম না, আট পাঁচশো বারো জিবি। আর আমাদের পেয়েছেন ষোলো পাঁচশো বারো জিবি, আট জিবির গ্রাফিক্স কার্ড। এই ল্যাপটপটি কিন্তু আর আমাদের পূর্বে প্রাইস ছিল আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়েছেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
যারা সরাসরি আমাদের শপে এসে পারচেস করবেন, আমরা কেন শপে এসে বলি বলি কারণ দশটা পাঁচটা দেখে একটা ল্যাপটপ পারচেস করবেন, তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি ক্যাশ ডিসকাউন্ট থাকবে।
জি, তারপর কোনটা দেখব?
যারা ভিডিও এডিটিং কাজ করতে যাচ্ছেন, যারা কিনা গেমার, যারা গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য আরেকটা ল্যাপটপ নিয়ে আসলাম, এইচপি প্রো বুক আর double four five G seven processor পেয়ে যাচ্ছেন, রাইজেন ফাইভ আর ফাইভ প্রো পেয়ে যাচ্ছেন, এটা পঁয়তাল্লিশশো you processor পেয়ে যাচ্ছেন, ছয় করে প্রসেসর পেয়ে যাচ্ছেন, eight M B eight M B plus cache, মানে ইলেভেন এমবি ক্যাশ পেয়ে যাবেন, ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি র্যাম বত্রিশশো পার্সেন্ট, আর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এনভিএমই পেয়ে যাচ্ছেন, আট জিবি ইন্টেল গ্রাফিক্স না রেডিয়ন গ্রাফিক্স পেয়ে যাবেন, শেয়ার গ্রাফিক্স, যেটা ভিডিও এডিটিং এর জন্য গ্রাফিক্স জন্য বেস্ট, যারা গেমার আছে তাদের জন্য ভালো হবে।
জি জি,
এই ল্যাপটপটা হচ্ছে ব্যাকলাইট কিবোর্ড, এটা রয়েছে one eighty rotate metal body, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার থাকবে, I P S display, fourteen inch plus display.
অনেক
এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকার মধ্যে দেখেন চার হাজার টাকা ডিসকাউন্টে নিতে পারবেন আপনারা।
জি, চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এরপর কি কালেকশন দেখবো আমরা?
এরপরে দেখো থিঙ্কপ্যাডের মধ্যে L four eight zero, core i five এর এইট জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স কার্ড, আর backlight fingerprint sensor available, I P S display, fourteen inch plus plus রয়েছে টাইপ সি পোর্টের চার্জার।
জি জি, টাইপ সি পোর্ট,
হ্যাঁ, টাইপ সি পোর্টের চার্জার রয়েছে। এই ল্যাপটপটা কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের আঠাশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। দেখেন, আচ্ছা, শুধু ছাব্বিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ল্যাপটপটি।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে যারা সরাসরি আমাদের শপে এসে ছাব্বিশ হাজার থাকবে। জি, আর এরপরে যারা চাচ্ছেন রাইজেনের মধ্যে, যারা রাইজেন চাচ্ছেন আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, যারা চাচ্ছেন আটশো পঁয়তাল্লিশ জি সেভেন এলিট বুকের মধ্যে রাইজেন ফাইভ প্রো ছেচল্লিশশো পঞ্চাশ ইউ, ছয় করে প্রসেসর পেয়ে যাচ্ছেন, ইলেভেন এমবি ক্যাশ পেয়ে যাচ্ছেন।
জি, আচ্ছা, জি
আর এই ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো পেয়ে যাবেন।
জি,
আর এটাতে দেখে যাবেন টাচ নন টাচ আমাদের কাছে অ্যাভেলেবেল, টাচও পাবেন নন টাচ পাবেন।
ঠিক আছে।
আর এটাতে পাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আর পেয়ে যাচ্ছেন আট G B Intel Radeon graphics card, backlight fingerprint sensor available, fourteen inch plus display, দেখলে মনে হবে না ফোরটিন ইঞ্চি, একদম থার্টিন ইঞ্চি মনে হবে, কিন্তু বেজেললেস।
আচ্ছা, জি জি, আচ্ছা,
আর এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, নন টাচটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
আর টাচ স্ক্রিনটা পেয়ে যাবেন আমাদের কাছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র এক হাজার টাকা দিয়ে টাচ আর নন টাচ পেয়ে যাবেন।
ওকে,
অনেক কিন্তু টাচ আর নন টাচ দুই হাজার টাকা ডিফারেন্স, আড়াই হাজার টাকা ডিফারেন্স থাকে।
ব্যবধানটা আর কি। জি জি, আচ্ছা, আপনার যেটা খুশি সেটাই নিতে পারেন আপনি।
জি, এরপরে দেখাবো যারা থিঙ্কপ্যাডের মধ্যে সুপার স্লিম চাচ্ছেন, খুবই হ্যান্ডি একটি ল্যাপটপটি, একবারে ব্লেডের মতো পাতলা, রয়েছে টাইপ সি বোর্ডের চার্জার, আর একবার স্লিম ন্যানো বেজেল ডিসপ্লে, আর T four nine zero থিঙ্কপ্যাডের T four nine zero core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এনভিএমই এসএসডি, আট জিবি ইন্টেল গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপর? আচ্ছা, জি, ওকে,
একদম I P S display, fourteen inch plus display পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল, আর একবারে ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ থেকে ছয় ঘন্টা।
আচ্ছা,
এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের চৌত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকার মধ্যে।
জি।
ওকে, তারপর কোনটা দেখবো?
এরপরে দেখাবো ইয়োগা সিরিজের মধ্যে যারা যাচ্ছেন, Lenovo Yoga three sixty rotate, tab mode use করতে পারবেন, প্লাস ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন।
আচ্ছা, Yoga। জি জি আচ্ছা, টাচ স্ক্রিন।
হ্যাঁ, Yoga three seven zero, core i ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics card, backlight fingerprint sensor available, touch screen, I P S display.
okay,
এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল উনত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন উনত্রিশ হাজার টাকার ল্যাপটপ।
জি জি ল্যাপটপটি। আর যারা চাচ্ছেন রিভল টাইপের জাপানিজ ল্যাপটপ যারা চাচ্ছেন, জাপানিজ ল্যাপটপ যারা চাচ্ছেন, এ দেখছেন এটা কিন্তু রোটেট ভেঙেও কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওয়াও, এটা কি মানে ভাঁজ করে ফেললেন নাকি মূলত?
হ্যাঁ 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 দুইভাবে ইউজ করতে পারবেন, ট্যাব মোড ইউজ করতে পারবেন, ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন।
চমৎকার।
ফুজিৎসু ব্র্যান্ডের ল্যাপটপটি, ফুজিৎসু জাপানিজ ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
ব্র্যান্ডটা কি মূলত? পঁচিশশো। আচ্ছা
কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স কার্ড, টাচ স্ক্রিন ল্যাপটপটি পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো ছিল আমাদের আঠাশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে এতটা কমাই দিব চব্বিশ হাজার আটশো টাকা।
জি, চব্বিশ হাজার আটশো টাকা হলে নিতে পারবেন।
জি। এরপরে দেখাবো যারা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ চাচ্ছেন, মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপ দেখতে পাচ্ছেন, মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপ।
আচ্ছা,
আর এটা রয়েছে H P Z book, H P Z book fourteen U G five, core i সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টাচ স্ক্রিন পেয়ে যাচ্ছেন ল্যাপটপটি। এই ল্যাপটপটি কিন্তু আট ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, আট G B graphics card, touch screen, I P S display. এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ব্যাটারি ব্যাকআপটা কেমন যাবে এটা?
চার্জ ব্যাকআপ পাবেন চার ঘন্টার মতো।
চার ঘন্টা। ঢাকার বাইরে থেকে নিতে পারবে এগুলা?
হ্যাঁ, ঢাকার বাইরে যে কোনো জেলা থেকে আপনি ঘরে বসে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় আমাদের ভিডিও কলের মাধ্যমে যে ল্যাপটপটি চুজ করতে যাচ্ছেন সেই ল্যাপটপটি আপনি নিতে পারবেন। কুরিয়ার নেওয়ার আগে দেখার অপশন আছে, বিশ পঁচিশ মিনিট দেখে বাকি টাকা দিতে পারবেন। সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স অনেকে দিতে চায় না, কারণ হয় কি ভয় পায়, কারণ বাজার অনেক ধরনের অনলাইনে প্রতারিত বেরিয়েছে, কারণ অনেক ফেক বেরিয়েছে, ফেক ভিডিও বি করে।
জি জি
আমাদের মতন অনেক ভিডিওগুলো আছে, শর্ট ভিডিও দুই মিনিট তিন মিনিটের ভিডিও রেখে দুই হাজার পাঁচ হাজার দশ হাজার দুই হাজার পাঁচ হাজার তিন হাজার টাকা আপনি গিয়ে ভিডিও ল্যাপটপ ল্যাপটপ সেল করতে, সেগুলো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ল্যাপটপগুলো। কিন্তু এই ল্যাপটপগুলো আপনি কাদের কাছে নিচ্ছেন একটু দেখে শুনে বুঝে নেবেন, কারণ তাদের কোনো অ্যাড্রেস আছে কিনা অবশ্যই তাদের জাস্টিফাই করে নেবেন।
জি জি
আমাদের যদি আপনি অ্যাডভান্স না করতে চান, ঢাকায় কোনো প্রতিনিধি থাকে আমাদের সবাই ভিজিট করতে বলবেন, আমাদের যদি ট্রাস্টেড মনে হয় তাহলে পারচেস করবেন। তো আমাদের যে কোনো জেলাতে আপনারা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। কুরিয়ারে আপনাকে আগে পাঠানোর আগে আমাদের প্রোডাক্টটি অর্ডার করার জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে বুকিং মানির জন্য, আর বাকি টাকা কুরিয়ার আগে ল্যাপটপ দেখবেন, পছন্দ হলে পারচেস করবেন, নাহলে আপনাকে ব্যাক করতে পারবেন।
ওকে, ঠিক আছে।
আর কিন্তু এর সাথে কিন্তু ওয়ারেন্টি পাবেন পনেরো দিনের রিপ্লেস, পাঁচ বছর ফ্রি সার্ভিস, এক বছর এক্সচেঞ্জ অফার, সাথে অরিজিনাল চার্জার, আর কিন্তু পাবেন আকর্ষণীয় গিফট।
হুম,
আপনারা কিন্তু আপনাদের ক্যাশে পারচেস করতে পারবেন। আর যারা কিস্তির মাধ্যমে ল্যাপটপ নিতে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটি নিতে পারবেন। আমাদের তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত আমরা কিন্তু ইএমআই ফ্যাসিলিটি দিচ্ছি। সেটা হলো যাদের ক্রেডিট কার্ড আছে তারাই কিন্তু এই ফ্যাসিলিটি পাবে, কিস্তির মাধ্যমে ল্যাপটপ ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন।
ওকে।
হ্যাঁ, দেন আপনি যে কোনো জেলাতে কিন্তু ঘরে বসে আমাদের ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন।
ঠিক আছে।
আর আমাদের লোকেশনটা বলে দিচ্ছি আবার, আমাদের লোকেশন ঢাকা মিরপুর দশ গোলচত্বরের পাশে মাদবর ম্যানশন নিচতলা শপ নম্বর আট। যারা মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসবেন দুইশো উনপঞ্চাশ ঠিক পূর্ব পাশে মাদবর ম্যানশন রয়েছে, মাদবর ম্যানশন নিচতলা শপ নম্বর আট। আপনারা এসেও কিন্তু ঘন্টার পর ঘন্টা বসেও ল্যাপটপগুলো চেক করেও ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।